ষষ্ঠীর সন্ধ্যেতে আমরা চলে এসেছি হালদারপাড়া ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের সামনে দাঁড়িয়ে আছি গিফট নিয়ে তাদের, কারণ তারা 100টা, হ্যাঁ তাদের অ্যাওয়ার্ড অবভিয়াসলি, আর গিফটও বটে।
অ্যাসোসিয়েশন তাদের অ্যাওয়ার্ড
ষষ্ঠীর সন্ধ্যেতে এত এত সুন্দর, মানে সেরা সেরা হওয়ার একটা গিফট পাওয়ার আনন্দটাই আলাদা। কটা বা পুজো,
প্রায় 100টার পুজোর মধ্যে থেকে আমরা, তার মধ্যে থেকে আমরা কিন্তু হালদারপাড়া ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনকে বেছে নিয়েছি এবং সেই কারণেই কেউ কার্পিন প্রেজেন্টস the ওয়াল শারদ শ্রেষ্ঠ 2025-এ আমরা কিন্তু আজকে পৌঁছে জেলার সেরা বারোয়ারি পুজোর সেরা মুকুট পেয়ে যাচ্ছে হালদারপাড়া Friends association.
100টা বারোয়ারি পুজোর মধ্যে থেকে জেলার সেরা বারোয়ারি পেয়ে যাচ্ছে হালদারপাড়া ফ্রেন্ড।
চলুন তাহলে যাওয়া যাক।
আমি তো খুব এক্সাইটেড ভেতরে যাওয়ার জন্য। আসলে
অসাধারণ, বাইরে থেকেই ভীষণ ভালো লাগছে কিন্তু।
ওনাদের থিমটা মনে হয় অবারিত। হ্যাঁ,
দেখ মায়ের মুখখানা,
বাহ, সত্যি কিন্তু হালদারপাড়া ফ্রেন্ডসের বারোয়ারি কি 100টা বারোয়ারি পুজোর মধ্যে সেরা সেরা শিরোপা পাওয়াটা কিন্তু মানে কি বলবো, জাস্টিফাইড.
মানে একদমই, মানে জেলার সেরা বারোয়ারি পুজো, সেটার মানে বুঝতেই পারছেন 100টার মধ্যে থেকে সেরা সেরা পাওয়া, এবং ওই 100টার মধ্যে থেকে মানে ডান দিক বাঁ দিক ডান দিক বাঁ দিক, এটা কম ওটা বেশি, এরকম করে করে মানে ভীষণ টাফ, সেখান থেকে এরকম জায়গায় পাওয়া এবং you truly deserve it.
They are truly deserving, truly deserving.
আর কি অসাধারণ মানে কাজ।
এটা একটা অসাধারণ টিম ওয়ার্ক।
কেউ কার্পিন প্রেজেন্টস দি ওয়ালের শারদ শ্রেষ্ঠ 2025 এবং রাইট প্রায় 100টা পুজোর মধ্যে থেকে সেরা সেরা জিতে নিয়েছে।
জেলার সেরা বারোয়ারি পুজো। আর কটা পুজোর মধ্যে থেকে
বল কোথায় রয়েছে?
হালদারপাড়া ফ্রেন্ডস
হালদারপাড়া ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের মানে কাছে আজকে আমরা পৌঁছে গিয়েছি। আর এখন এটা হতে চলেছে সেই দি লাইফ টাইম মোমেন্ট, উঠতে চলেছে তাদের হাতে ওয়ালের শারদ শ্রেষ্ঠ 2025 presented by কেউ কার্পিন।
সেরা সেরা শিরোপা।
আমরা যুদ্ধকালীন তৎপরতায় এই কাজটা করে আজকে এই জায়গায় আমরা দাঁড়াতে পেরেছি। তো এটা তো মানে ভগবানের একটা আশীর্বাদ বলতেই হবে।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
তো আমাদের শিল্পী উদয় মণ্ডল, উনি ওনার পুরো ফুল টিম নিয়ে সেই ডিজাস্টারের মোকাবিলা করেছি। আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে নিয়ে আমরা একটা জায়গায় এসে আমাদের তৃতীয়ার দিন উদ্বোধন হয়েছে। তো মানে আমরা মানে ঈশ্বরের মানে মায়ের কাছে কৃতজ্ঞ যে মা আমাদের এই জায়গাটা অন্তত জায়গাটাকে এনে দিয়েছে, একদম বিফলে যেতে দেয়নি।
মাও আপনাদের খাটনিটা বিফলে যেতে দেয়।
Q Karpin presents The Wall Sharad Shrestha 2025, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।